নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমরা অনেকেই জানো শহীদ দ্বীপে অনেক ঘোরার জায়গা আছে, তারই মধ্যে আজকে গুপ্ত একটা জায়গায় নিয়ে যাব, যেই জায়গাটা যারা পর্যটকরা ঘুরতে আসে তারা এই জায়গাটার ব্যাপারে জানে না। এই জায়গাটায় যেতে গেলে এক ঘন্টা পায়ে হেঁটে যেতে হবে। জঙ্গলের মাঝ থেকেও যাওয়া যায় বা সাগরের পাড় থেকেও যাওয়া যায়, কিন্তু সাগরের পাড় থেকে যেতে গেলে জোয়ার ভাটা দেখে যেতে হবে। আর এই জায়গাটায় যেতে গেলে এক ঘন্টা মানে যেতে লাগবে আর এক ঘন্টা আসতে লাগবে। আর ওই জায়গাটা খুব সুন্দর জায়গা, আর জায়গাটার নাম হলো ভাঙাডুঙ্গি। তো তোমরা চলো, আমরা অনেক দূর এগিয়ে আসছি, তার জন্য একটু হাঁপিয়ে গিয়েছি, কেন অনেক দূর যেতে হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই গুপ্ত জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, আজকে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, তো তোমরা কিন্তু সঙ্গে থাকবে।
গাড়ির জানো ভিতর ঢুকেছে গাড়ি, গাড়ির ভিতর ঢুকেছে তো।
আর অনেক দিন থেকে ভাবছিলাম এই জায়গাটায় আসবো, তোমাদের জায়গাটা শেয়ার করব, কিন্তু অনেক দিন থেকে বৃষ্টি সাইক্লোন হচ্ছিল করে তার জন্য জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। কেননা সাইক্লোনে এই জঙ্গলের মাঝ থেকে গেলেই গাছপালা পড়তেই থাকে, অনেক গাছপালা পড়েছে, আমরা সেগুলো এগিয়ে আসছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো বন্ধুরা, জঙ্গলের মাঝে বড় বড় গাছ আছে, এগুলো অনেক পুরনো গাছ। আর এই গাছের ফাঁকে ফাঁকে এই কাঁকড়াগুলো ঢুকে থাকে, যেগুলো শহীদ দ্বীপের ফেমাস কাঁকড়া। যারা পর্যটকরা এখানে আসে ওগুলোই খায়। তোমাদের সঙ্গে আমি আগে গিয়ে তোমাকে দেখাচ্ছি কাঁকড়াগুলো। আর এই দেখো বন্ধুরা, এই জঙ্গলের মাঝেই একটা গাছ আছে, অনেক পুরনো গাছ। এই দেখো গিট, মানে গিট বলে না, সে গিট দেওয়া গাছ। এই দেখো চারিপাশে গিট দেওয়া গাছের। আর এই দেখো বন্ধুরা, এই জঙ্গলের মাঝেই এই পাশ থেকেই দেখো খাড়ি বাগান, এখানে মাছও আছে, মিষ্টি জলের মাছ। এই যে এখনো তেমনটা হয়নি, আর কদিন পরেই হবে, কেননা সেরকম জোর বৃষ্টি এখনো হয়নি। কোথায় কাঁকড়া? হুম, এই ছোট।
কয় জানিস জঙ্গলের রাস্তা এরকম যে কুচকুচ করে।
কই শঙ্খ দেখা
এত বড় বড় কাঁকড়া, শামুক এত বড় বড়, ওয়াও।
দেখা একটু। তো বন্ধুরা আমরা জঙ্গলের মাঝে এই গাছটার উপর বসে আছি, কেননা দিদি আর ছোটি পিছনে পড়ে গেছে, আর জামাইবাবু ফোন করে বললো আমিও আসবো, তার জন্য ওরা সবাই মিলে আসছে।
ওয়াও, নতুন ভালো।
আর আমরা এখানে বসে ওয়েট করছি, কেননা জঙ্গলে যদি এদের চারিপাশে জঙ্গল আর জঙ্গল, জঙ্গলে যদি একটু এদিক দিয়ে রাস্তা অনেকগুলো, তো একটু এদিক দিয়ে ওদিক চলে গেলেই জঙ্গলের মধ্যে হারিয়ে যাবে, তার জন্য রাস্তা চিনে চিনে যেতে হবে। তো বন্ধুরা এই হচ্ছে শহীদ দ্বীপের এই যে কাঁকড়া, এগুলো হচ্ছে ছোট বাচ্চা কাঁকড়া, এর থেকেও বড় কাঁকড়া আছে, আমি তোমাদের দেখাবো একটু ভিতরে গিয়ে। আমরা এখনো জঙ্গলের মাঝেই আছি, আর এইগুলো মধ্যে খুব শ্বাস হয় এবং যারা ঘুরতে আসে তারা খুব পছন্দ করে এই কাঁকড়াগুলো।
কি ওটা? এই চলো পাগল, পুরো দুই ধরো, ওই ধরো, ওই ধরো।
কই কই
এই জলদি নিয়ে আয়।
এই ভিতরে ঢুকে গেল। চল সামনে যাই, ধরবো, সামনে যাই। আর ওইটা ওইটা দেখ, ওইটা বড় বড়।
দে একটা দে জলদি আয়। এই তো বাবা তো ওই তো এমনি
তো বন্ধুরা আমরা জায়গাটায় চলে আসছি, এখনো পুরোপুরি আসিনি, সমুদ্রের পাশেই চলে আসছি। আর এই যে ভাই আর জামাইবাবু, ওই যে দুজন মিলে এখন ওরা মাছ ধরবে এই সমুদ্রে, আর আমরা ওই জায়গাটায় যাব। কই মারো,
কাকড়া কই সব চলে গেছে।
ওই যে চলে গেছে।
তো বন্ধুরা এই দেখো সমুদ্রের পাড়ে সব জলে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে চলে আসে। এই দেখো এগুলো, এটা যাওয়ার সময় বাড়ি নিয়ে যাবো, এর উপর বসাও যাবে, খুব সুন্দর। এই দেখো, আর সমুদ্রে আবার রশি টসিও পাওয়া যায়, সেগুলো বাড়িও নিয়ে চলে যাওয়া যায়। ভীষণ আওয়াজ শোনা যায় না। চলো ছোটি দাঁড়াও। তো বন্ধুরা এই যে সমুদ্রের সুন্দর পাথর, আর এই পাথরে সুন্দর যে আসে সে নাম লিখে যায়। আমি একবার লিখেছিলাম, জানি না এখন কোথায় লিখেছি মনে নাই। আর এই দেখো নোংরা নোংরা হয়ে গেছে কেমন। আর ওখানে সুন্দর একটা ঝর্ণা আছে, আর এই যে ঝর্ণাটা কিন্তু এখন নোংরা হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। আর এই দেখো বন্ধুরা, এই যে সেই ঝর্ণাটা, এই যে পাহাড়ের উপর থেকে এই যে জলটা আসে, এটা কিন্তু মিষ্টি জল। এনে
মাসি, মাসি, ঠান্ডা জল, ঠান্ডা জল,
দাঁড়াও, আর এই জল ভীষণ ঠান্ডা। বাবা
এগুলো খাওয়াও যাবে। আরে আমার জুতোটা এনে দিতে।
দেখি তাকাও আয়ুষ।
আয়ুষ, আয়ুষ, সন্ধ্যায় আমার ঠান্ডা জল খাওয়া জল, এটা এটা খাওয়া যায়। ওমা, এটা ঠান্ডা জল।
সঠিক কি লেখো নাম। আর আর এই যে বন্ধুরা সেই পাথরটা, এখানে যারা আসে সবাই এক একবার নাম লিখে যায়। ওই যে ওই পাশেও পাথর আছে, ওইখানেও সবাই নাম লেখে। আর কি লাগবে। আর এখন হচ্ছে আমরা এই পাথরটার উপরে উঠছি, আর এই পাহাড়টা পুরো পাথরের পাহাড়। এই যে ছোট দেখাও, এই যে পাহাড়টা পুরো পাথরের পাহাড়, পাথর। আর এখন হচ্ছে আমরা এই পাথরটার উপরে উঠবো। চলো দাঁড়াও, এই পাশে এই পাশে।
তো বন্ধুরা চলে এলাম। বাবা ভয় লাগে উঠতে, যদি একবার যদি পরে টরে যাই পাটা ভেঙে যাবে। বাহ! তো বন্ধুরা চলে এলাম, আর এইখান থেকে দেখো সুন্দর লোক দেখা যায়, ওই যে নৌকাও আসছে দেখো। আর ওই দেখো বন্ধুরা ওখানে একটা গোফা টাইপের আছে, ও যে এখন ফুল জ্বর, তার জন্য যেতে পারবো না, যদি ভাটা হয় তাহলে ওখানে যেতে পারবো। যাওয়া যাবে মনে হয় কুড়াকোনা দিয়ে না দেখ।
ওনে না এখন যাওয়া যাবে না, ওনে অনেক জল।
তো বন্ধুরা এই যে চলে আসছি, এই যে সেই জায়গাটা খুব সুন্দর, আর এখান থেকেও নামা যায়, এখন তো নামতেই পারবো না, জলে ভর্তি।
এই ওনে বল।
তো বন্ধুরা এই জায়গাটা খুব সুন্দর, কিন্তু এখানে আসার কোনো ব্যবস্থা নেই, পায়ে হেঁটেই আসতে হবে। তার জন্য যারা এখানে ঘুরতে আসে তারা অনেকেই জানে না এই জায়গায় জায়গার কথা, কিন্তু এখানে যারা থাকে তারাই জানে। আর তারা এখানে আসে মাছ টাছ ধরতে, মাঝে মধ্যে কাঁকড়া ধরতে আসে।
জামাই বাবু মাছ পাইছো? তো বন্ধুরা আমি এখন নেমে যাচ্ছি, কেননা এখন উঠার সময় তো উঠেছি, এখন নাম নামতে ভয় লাগছে। তো বন্ধুরা এই জায়গাটার নাম ভাঙাডুঙি, কিন্তু কি করে এই ভাঙাডুঙি নামটা হলো সবাই ভাবে এখানে কোনো ডুঙি টুঙি হয়তো ভেঙে গেছে, তার জন্য এই নামটা এই এই জায়গায় হয়েছে, কিন্তু না আমি জানি না। কিন্তু এখানে আগে বড় বড় মাছ পাওয়া যেত, সবাই নাকি বলতো এই পাহাড়ের উপর ভূত থাকে, এ থাকে ও থাকে, জানি না। কিন্তু আমরা আগেও অনেক আসছি। আর ওখানে একটা গুফা আছে, গুফায় কিন্তু যেতে পারবো না, কেননা এখনো ভাটা এখনো হয়নি ঠিক মতো, এখনো জল। চলো একটু আগে গিয়ে তোমাদের দেখাই। আর এই দেখো বন্ধুরা এই পাহাড়টা একেবারে পাথরের পাহাড়, এই যে একেবারে উপর অব্দি এই যে পাথরের পাহাড়, এই যে গুফা, ওই গুফাটায় যেতে পারলাম না, আর সুন্দর ছিল ওখান থেকে। আর আমাদের ভাঙাডুঙির সৌন্দর্য হচ্ছে এই বড় বড় পাথর, এই পাথরটা হচ্ছে সব থেকে বেস্ট, এই পাথরে সবাই আসে, সবাই ওঠে, মানে এখানে লোকালরাও, আর যারা ঘুরতে আসে তারা তো এখানে আসতে পারে। আর এই যে ওই পাশেও যাওয়া যায়, যখন ভাটা হয় তখন যাওয়া যায়, কিন্তু আমরা আসছি জ্বরের মধ্যে, আর ভাটা হইতে হইতে সন্ধ্যা লেগে যাবে। চলো।
তো বন্ধুরা দিদি ওরা ওইখানে বসে আছে, আর আমি আর ছোটি আসছি এই পাশেই কাঁকড়া ধরতে। এই যে ছোট্ট একটা পাহাড়, এই পাহাড়ে সাদা সাদা কাঁকড়া পাওয়া যায়, যদি আমরা পাই চলো তোমাদের দেখাবো। হুম ও মা, এখন আমরা উঠবো পাহাড়ের উপর, দেখি যদি কাঁকড়া পাই পাহাড়ের উপর থেকেও। এই পাশেও নামা যায় যেখানে দিদি ওরা বসে আছে। চলো ছোটি, চলো। কাঁকড়াগুলো। রাজু তুমি আসছো? এই যে একটা কাঁকড়া, এই যে ভিতরে ঢুকে এসেছে। বাবা এটা বের করতে পারবো না, বেকার, অনেক ভিতরে ঢুকে গেছে।
কোপ মার না,
ও মারা যাচ্ছে না। হুম, না
দুটা কাছে তোর কাছে
কই একটাই তো দিলে আমারে, একটা কই ছোটি? এই যে
কাছে আরেকটা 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 কাছে
আট, এ নাও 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 ছোটি। এই যে এই যে কাঁকড়া বন্ধুরা, কিন্তু এই যে আর আজকে ছোটটাই পাচ্ছি, বড়টা দেখতে পাচ্ছি না।
একটা ঠ্যাংটা এনে ভেঙে গেছে। এই যে এই যে
বড়টা দেখতে পেয়েছিলাম, সেগুলো ছিল পিছনে, সেগুলো আর ধরিনি। আর এগুলো দেখো সব বাচ্চাটা, ছোটটা। চলো
কি কর
তো বন্ধুরা এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি, কেননা সময়ও চলে যাচ্ছে। এখন সময় হচ্ছে তিনটা, বিকাল তিনটা হয়ে গেছে, আর বাড়ি যেতে যেতে চারটে। তো চলো যেতে যেতে এখন সমুদ্রের পাড় থেকে বেরিয়ে পড়বো, কেননা এখন জঙ্গল থেকে যাব না, সমুদ্রের পাড় থেকেই যাব।
মাছটা খোলা করে গেছে সকালে।
মাছ পাইছো? আর এই যে বন্ধুরা কালা কালা পাহাড় দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে হ্যাভলক আইল্যান্ড, হ্যাভলকের পিছন সাইডটা এই যে কালা পাহাড়। তো বন্ধুরা আমরা আবার আসছি বাগানে কাঁকড়া ধরতে। এই যে ছোটি পারবা বের করতে? এ নে নে না মা, হুম এই যে এই কাঁকড়াগুলো এই দিনের বেলা লুকায় থাকে গাড্ডা গুড্ডার মধ্যে, কিন্তু এই রাতের বেলা এই কাঁকড়াগুলো সব বেরিয়ে পড়ে, তার জন্য রাতে আসলে বেশি পাওয়া যায়। এইসব জঙ্গলে ভর্তি হয়ে যায় রাতে।
ব্যাক পার ব্যাক পার দেখেন দিবি
হ্যাঁ দে।
আর কোন দেখছিস তুই?
কি মাছ পাইছে?
না লিপি মাসি, লিপি মাসি, ও লিপি মাসি।
তো বন্ধুরা হাঁটতে হাঁটতে সাগরের পাড়ে অনেক বড়ই গাছ ছিল, একটাও বড়ই ছিল না। এই যে একটা গাছে এই যে ভীষণ অনেক বড়ই হয়েছে, কিন্তু একটাই পাকাটা পেয়েছি, আরো খুঁজতে হবে। চলো দেখি, দেখ এই দেখো, এই যে এই একটা, এই পার বনু খাবে সবার জন্য। এই গাছে আবার কাঁটাও থাকে, তার জন্য একটু ভয়তে ভয়তে হাত দিতে হয়। কই দেখাও, এই যে নিচে একটা পাকা,
ওই মাসি
এই যে আম গাছ, ঠিক আছে,
আসো। ও কি একটা বন জঙ্গলি গাছ। চলো এতটাই দেখ এখন তেরে মেরা সব কিছু এটা বয়া
আবার ফল হয়েছে কি সুন্দর। আয়ুষ কি এনেছো তুমি?
আমি রাখি বয়া ভ্যাস।
এক্সারসাইজ
এক্সারসাইজ করবা?
আর গাড়ি চালাবো।
পারবি? একদম অনেক পাকা এটা, পারবি? আর এই দেখো বন্ধুরা, হাঁটতে হাঁটতে এই যে সমুদ্রের পাশেই এই যে একটা গাছে মৌচাক হয়েছে, এই দেখো, মনে হয় নতুন বসেছে না, না পুরনো হয়ে গেছে? পুরনো না? তো বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ি। এই যে শোলা নিয়ে, এর উপরে বাড়ি গিয়ে বসতে পারবে বা যেখানে সেখানে এগুলো নিয়ে বসতে পারবে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আর প্লিজ আজকের ভিডিওটি তোমরা সবাই শেয়ার করো। আমি কখনো বলি না কোনো ব্লগে, মাঝে মধ্যে হয়তো বলেছি, কিন্তু বেশিরভাগ ব্লগে তোমরা দেখতে পাবে আমি কখনো বলি না আমার ভিডিওটি ভিডিওটি শেয়ার করো প্লিজ। আজকের ভিডিওটি তোমরা শেয়ার করো, কেননা আজকে অনেক কষ্ট হয়েছে, এক ঘন্টা হেঁটে যাওয়া আবার হেঁটে আসা দু ঘন্টা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।